এই তাহলে ছেলে পিলে কতটা বড় বেয়াদব দেখেছো? এই এটা তো ঢোল বাজানে লাগে না বুঝলি?
আব্বা এটা তাহলে কিসে লেগে?
শালির পাগল এটা, এই তোর মাথার আমার মুন্ডুর লেগে, এটা পাখি বসবে না ওর লেগে দেওয়া হয়েছে।
আব্বা এই কাঁচের বোতলে তো পাখি বসবে না, আর পাখি যদি বসে পিছলে তো পড়ে যাবে, এত তুমি টাঙাইছো কিসে লেগে?
এই শালির পাগল তোকে অত বুঝে কাজ নাই। এই দেখো দেখো এই কাজ তো কি করেছে দেখো, এই এই মরিচের গাছে তুই বসেছিস, আবার আবার উঠ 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 উঠ, এই ভুলে থাকবি না তুই। আবার রসুনের গায়ে পা দিছে, আবার না ভুটে গে।
আব্বা তোমার মাথায় তো এত বুদ্ধি, তোমার কাছে একটা আমার প্রশ্ন ছিল।
বকিস না বকিস না, যা সর সর সর, পারিস না।
আব্বা
এই এই লোকের কাজ কি করছে দেখো তুমি, এই শুধু এই এই মরিচের গাছের উপর পা দিচ্ছে। এই তুই এক কাজ কর, এই আমি যেরকম ধাপে ধাপে পা দিব ওই ধাপে ধাপে পা দিয়ে যাবি।
ঠিক আছে,
এই এই ফাঁকা জায়গায় আয়। এই যে এই কি বলছি বল। হ্যাঁ বল কি বলছিস?
তোমার মাথায় তো এত বুদ্ধি, তোমার এই প্রশ্নটা আছে যে কিছু কিছু ফেমাস লোকের নাম করব, ওই নামের পদবিগুলো তোমাকে বলতে হবে।
ইডা আবার কোনো ব্যাপার হলো নাকি? এই বল, আমি পদবি বলছি।
বলো শাহরুখ, অজয়, সঞ্জয়, মিয়া,
খান, দেব, দত্ত, খালিফা।
এ আব্বা, এই ওর লেগেই তোমাকে আমার প্রথম থেকে সন্দেহ ছিল। রাতে তুমি সাউন্ড না দিয়ে ভিডিও দেখো, ওর লেগে তুমি মিয়া খলিফাকে চিনহো।
আহা, আমি পারি না আর পারি না।
কত বড় নির্লজ্জ বেহায়া ছেলে দেখেছো, এই বাপকে কি সব কথা বলছে।
আব্বা আমার কাছে আরেকটা প্রশ্ন আছে, বলো জনি।
এত সহ্য করা গেল না, এত মান সম্মান সব
বলো জনি, পারলা না তো, ওটা জনি সিন।
বুঝলি সাইকেল, কাল শ্বশুর বাড়ি গেছিল, শীতের রাতে শুইতেও সে লাগছে, আর গরুর মাংস কালকে 1.5 কেজি মার দিয়েছি।
এই বেহায় নির্লজ্জ, তুই খাইছিস সে তো ঠিক আছে, কিন্তু সুহাসির কথা কেন বলছিস এখানে? আর রাগাচ্ছিস তুই আমাকে?
আরে তোকে রাগাবো কেন? তুই যা কালো, আমার না ঢের রঙ মনে হয় কালো না, তুই জীবনে বিয়ে করতে পারবি না, শ্বশুর বাড়ি মুখও দেখতে পাবি না, খাওয়া তো দূরেই থাক।
যারা বাঘের বাচ্চা, আরে আমার মতন বাঘের বাচ্চা যারা, তারা প্রেম করে বিয়ে করে না। তুই তো শালা প্রেম করে বিয়ে করেছিস। আমি বাঘের বাচ্চা হলে আমি আব্বাকে বলে বিয়ে করবো।
আরে শালা মুসিবতি, বুলেট মালিক উঠে।
ভাই কি কি সুন্দর রে।
আরে ছি ছি, কাজ খান করলো কি দেখো দেখি। এই সর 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 সর। এই তুই কুন্ডে কুন্ডে হাত দিয়ে দিছিস সাইকেল বলতো, কুন্ডে কুন্ডে দিয়েছিস?
এখানে আর এখানে।
হট হট হট, আগে দূরে হট, দূরে হট।
সেই নোংরা করে দিল রে।
দোস্ত আজ বুলেট পেয়ে বন্ধু গলাকে ভুলে গেলি।
আরে কোনো বন্ধুকে বলিনি রে, তুই রাখা দে, কিছু বলবো না, চাবিলে ঘুরে বেড়া। আরে সাইকেলে কালু মন্দির আছে, ওকে দিব না আমি।
আরে মসি বুঝে আমি তোর কোন পাকা ধারা মই দিনু রে যে তুই আমাকে ছুটে দিবি না আর ওদেরকে ছুটে দিবি, সাহায্যে ছুটে দিব বলছিস?
আচ্ছা সাইকেল তুই রাগ করিস না, তুই যখন জন্ম নিয়েছিলি তখন কোনো মেয়ে ছেলে পেলে জন্ম নেয়নি, আর আমরা সবাই বিয়ে টিয়ে করে নিয়েছি। তোকে যদি আমাদের সাথে মিশালি তাহলে আমার বউ তালাক দিয়ে দিবে।
এই শালির হাবা গুবা, তোর গাড়িতে নিয়ে আমি একদিন হাত দিল, তাহলে তুই আমার বিহার দিকে গেলি।
আর তোর বিয়ের সাথে এ গাড়ির সম্পর্ক আছে কিসে লেগে জানিস? এ গাড়িটা শ্বশুরে দিয়েছে, আর তোর যদি বিয়ে হতো তাহলে তোরও শ্বশুরে দিত।
আমার মুখটা নিয়েছেন কালো, আল্লাহ আমার মুখটা কালো করে দিয়েছে। এখন বিয়ে হচ্ছে না, পরে বিয়ে হবে দুদিন, তাহলে তুই আমাকে এরকম ভাবে অপমান করবি সবার সামনে?
আর সহ্য করা গেল না, ধৈর্য ভেঙে গেছে। শুনে যে একটা বাস দে, বউকে মারবো।
কেনে বাস কি করবি?
শ্বশুরে একটা সাইকেল দিয়েছে তো ভাঙা, মাঝে মাঝে চেন পড়ে যায়। আজকে যদি শ্বশুরে গাড়ি না দেয় বউকে পিটাবো বাড়ি যেয়ে।
আরে দেখ সাইগার, দেখে শিখ, শ্বশুরে গাড়ি দেয়নি বলে বউকে বাসলে মারতে আছে। তাহলে কালু মন্দির তোর কোনোদিন বিয়ে হবে না,
এই শালো, এই শালো মসিবিরিয়া, আজ আমার বিয়ে হয়নি বলে তুই আমাকে ফেলে দিলি। দাঁড়া বাড়ি যা আব্বাকে বলবো, আজ কি বিয়ে করে দেখাবো।
তুই কোনোদিন বিয়ে করতে পারবি না।
এ দোস্ত, আমার তো বিয়ে হয়নি, তোর শালি আছে, এখন শালির সাথে আমার লাইনটা ব্যবস্থা করে দে।
আচ্ছা সুরজ, তোর তো মতলব কম নাই রে। আমি বিয়ে করেছি দিয়ে আমার শ্বশুরে গাড়ি দিয়েছে বলে তুই আমার শালির সাথে প্রেম করবো তাই বলছিস? হ্যাঁ, ওসব বাদ দে, ঠিক আছে? দিয়ে বিকালে 500 টাকা হাতে করে নিয়ে আসিস দেখি।
শালি খুব হারামি, হয় কিরম হাতে 500 টাকা লিয়ার ধান্দা।
ওই শালা বাড়ি বড় শালা, ওই তুই ভাই, তুই ভাই, আজ ভারত পাকিস্তানের যুদ্ধ লাগবো। তুই ভাই,
যুদ্ধর ময়দানে যখন নেমে পড়েছি, চ তো শালাকে কুটি খেয়েছি গে। এই তোর তো বিয়ে হয়নি, তো শালা আসলো কোথা থেকে?
ওহে শালো, তুমি আমার বড় শালো, তোমার সাথে আমি যুদ্ধ রাখবো। বলে আমি তাওরা লেগেছি, তোমার লাগে আমি বন্ধুদের সামনে মুখ দেখা যাচ্ছি না, তোমাকে আমি আজকে কাটে হেলাবো।
ওরে সাইগার, অত উত্তেজিত হইস না, কি হেতে একদিন খোলাখুলি বল। তুই যা ভেবে তারওয়াল লিয়ে ঘুরছিস, যে মনে হয় আমার সাথে যুদ্ধই করবি।
এই ভাই,
এই রখে রখে, ওখানে বেরেক মার। আমি তো তোর ভাই না, তুই তো আমাকে এখানে আমাকে শালা বলে ডাকলি, আমি তো শালা, তোর ভাই না আমি।
এই শালা, এই শালা, তুমি শালাই হইলা, তুমি বিয়েটা কবে করবা?
ও হে, আমার বিয়ে হলে তোমাকে টেনশন করতে হবে না, আমি পড়াশোনা কমপ্লিট করবো, দিয়ে আগার বিয়ে করবো।
ওহে তাহলে তুমি কি গান মারতে বড় ভাই হতো? তুমি ছোট ভাই হতাক, আমি বড় ভাই হতো। আমার বিয়ে করার চুলকানি উঠেছে, আমি বিয়ে করবো, বিয়ে করবো আমি।
আমার বাপ আগে থেকে জানতো যে তোর মতন একটা নির্লজ্জ বেহায়া পয়দা হবে, ওর লেগে মাঠের ধারে বাড়ি গেছে। কেউ শুনে নিল নাকি তোর বিয়ের কথা?
ও হে পাড়া গ্রামবাসী, ও হে পাড়া গ্রামবাসী, শুনো শোনো, তোমরা শোনো আমার বিয়ের কথা। আমার বিয়ে দিতে নাই শালো।
তুই তো এই বাড়ির মান সম্মান সব ধুলের সাথে মিশিয়ে দিলি।
ও ধুলের সাথে মিশালছি না, ধুলের সাথে মিশালছি শালো, ধুলের সাথে মিশালছি আমি। দাঁড়া তুই দাঁড়া, আচ্ছা লে খুঁজ, লে খুঁজ খুঁজ।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
ওই শালো ধুলেতে মিশুক আর দাঁতে মিশুক, তুই বিয়ে সম্বন্ধে কি জানিস? বিয়ে করবো তো শ্বশুর বাড়ি যাবো, 2 কেজি 3 কেজি করে গোছ খাবো, রাতে বসতে শুবো আর দিনের বেলা গা ধুবো, আর মসিপুরের মতন বুলেট লে ভ ভ ভ ভ।
তুই বিয়ে করবি করগা, আমাকে জ্বালাতে আসিস না।
এই শুন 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 শালা, তোরা বিয়ে দিবি না, আমি তোদের সাথে থাকবো না, আমি ভেনু খাবো, ভেনু খাবো আমি। আমার যা জমি দেখাচ্ছে সব আমাকে ভাগ করে দেয়।
আমি জানলু না, আর তুই জানিয়েছিস আমার বাপ মরলো কবে?
আরে আমার বাপ বাবাকে কেন মরতে দেবে? আমার বাপ তো এখনো জোয়ানি আছে।
আমার বাপ যদি না মরে তাহলে এই জমি জায়গা ভাগ করার আমি কে? আমার বাপ তো এক কাঠা আমার নামে জমি লিখে দেয়নি, যেহেতু আমি বাড়ির বড় ছেলে আয় ভাগ করে দিচ্ছি। দেখে নাই, এই মোটর সাইকেলটা আমি বাড়ির বড় ছেলে তাহলে আমার। আর এখানে আয়, আরে সাইকেলটা তুই বাড়ির ছোট ছেলে তাহলে সাইকেলটা তোর, বুঝতে পারলি? আরে ভুঁইয়ের ভিতর আমার জঙ্গল, তুই লিয়ে কি করবি? ভুঁইটা আমি লিছি, আরে বাইরে একবারে উঠানটা তোর, বুঝতে পারলি? আর একটা বিষয়, এখানে ঘরের ভিতর ছোট জায়গা, তুই লিয়ে তো কিছু করতে পারবি না। আমি ঘর ডালছি আর তুই এই বাইরে ডালে, তো একবারে বিশাল পরিষ্কার জায়গা।
আমি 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 সবই মাইনে নিনু, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি তোর জমিতে পা দেবো না, তুই আমার জমিতে পা দিতে পারবি না।
ঠিক আছে, তোর কথাই মাননু, ভালোই হলো দুজনার।
ভালো তো তোর ভালো মানে আমারও ভালো। তো এই ঘর তোর না, তো ঘরে উঠবি কি করে? এই জমি তো আমার, এই এই ভুই তোর, ভুই ভুই, ভুই তুই যাবি কি করে? এই জমি তো আমার, এই জমিতে আমি সিল মারি দিব, সরকারের সিল। আরে হ্যাঁ, এক জায়গা আমার ঠকা হয়েছে, এই গাড়ি আছে আমি না বুঝে হ্যাঁ করে দিয়েছি, আরে সাইকেলটা নিয়ে দিয়েছি। দাঁড়া তোকে দেখছি, তুই ঘরে উঠ, তুই ভুয়ে যা, এক বাস মেরে মেরে হেলবো।
আমার দুই বেটা কবে কবে বড় হয়ে গেছে আমি বুঝতেও পারিনি। ও হে আমার দুই পুত্তুর, এ তোরা তো সবকিছু ভাগ করে নিলি, আরে আমি থাকবো কোথায়? ওই রাস্তায় না ওই গুহালে?
আয় ভাই, আব্বা কিন্তু এটা ঠিক বলেছে, ওই গোয়াল ঘরটা ভাগ করা হয়নি।
তাহলে কত বড় নির্লজ্জ বেহায়া ছেলে পিলে দেখেছো?
আব্বা আব্বা তোমার হাতে পায়ে পড়ে আমার বিহেড়া দিয়ে দাও না, কোনো রকমে বিহেড়া দিয়ে দাও আমার।
এইটা কিন্তু আমার ছেলে লাগছে না। আরে
আব্বা, ও আমার মাথা খারাপ করে ফেলেছে, সে সকাল থেকে বলছে যে বিয়ে করবো বিয়ে করবো, আর ওই ধর অস্ত্র কোথায় যে সুদ দিয়ে বলছে যে তুই আগে বিয়ে কর তারপর গ্রামে বিয়ে করবো। ওই বলছে সেই সকাল থেকে আমাকে।
সেই ছোটবেলা থেকে সন্দেহ এই শালির কালু মদন আমার ছেলে না। এত নির্লজ্জ বেহায়া ছেলে, আল্লাহ গো আল্লাহ, এই ছেলে এত খারাপের খারাপ, ওর ভয় আমি এই মাঠের ধারে বাড়ি করনু, এত লজ্জা নাই এই শালা।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।